প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে ৬৮ পাতার ৭ নম্বরে যে গুণগুলো আছে সেই গুণগুলো সমাধান করব। তো ৭ নম্বরেও লেখা আছে উপরে নিচে গুণ করো। এখানে মোট ৯টা অঙ্ক আছে, তো এই ৯টা অঙ্ক খাতায় সমাধান করব। দেখো ১ নম্বরে লেখা আছে ২.৩ গুণ ১৬। এখন উপরে নিচে গুণ করতে বললে উপরে এবং নিচে লিখতে হয়, তাই আমরা এখানে লিখে নিয়েছি। আমরা যেভাবে গুণ করি ঠিক সেইভাবেই গুণ করব, স্বাভাবিকভাবেই। দেখো প্রথমে এই ৬ দিয়ে ৩কে গুণ করতে হবে। ৬ দিয়ে ৩কে গুণ করো, কত হয়? ৩ ৬ 18 ৮, হাতে কত? হাতে থাকে ১। এবার ৬ দিয়ে ২কে গুণ করো, ৬ দুখানি ১২ আর ১ ১৩। এবার যখনই আমরা ১ দিয়ে গুণ করব তখনই এখানে একটা শূন্য ব্যবহার করব, কারণ ১ হচ্ছে দশকের ঘরে, সেই জন্য এককের নিচে একটা শূন্য ব্যবহার করতে হবে। এবার ১ দিয়ে ৩কে গুণ করো, ৩ অক্ষে ৩, আর ১ দিয়ে ২কে গুণ করো, ২ অক্ষে ২। গুণের পরে কি করতে হয়? যোগ করতে হয়, যোগ করে দাও। দেখো ০ আর ৮ যোগ করলে ৮ হয়, দেখো ৩ আর ৩ যোগ করলে ৬ হয়, আর ২ আর ১ যোগ করলে ৩ হয়। তো এখন দশমিক বসাতে হবে, তাহলে দশমিক বসবে কয়টা সংখ্যার আগে? দেখো এখানে মোট ৩-এর আগে দশমিক আছে, তার মানে একটা সংখ্যার আগে দশমিক আছে, তাই একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিতে হবে। এবার ২ নম্বরটা দেখো, ২ নম্বরে আছে ৪.৬ গুণ ৩৮। তো এখানে লিখে নিয়েছি, প্রথমে হচ্ছে ৮ দিয়ে ৬কে গুণ করো। দেখো ৬ আর ৮ গুণ করলে ৬ আটটা ৪৮-এর ৮, হাতে থাকে ৪। এবার ৮ দিয়ে ৪কে গুণ করো, দেখো ৪ আটটা ৩২, ৩২ আর ৪ যোগ করলে হবে ৩৬। লাস্টের সংখ্যা গুণ করলে যা হবে তাই বসায় দিতে হয়। এবার ৩ দিয়ে গুণ করবো, ৩ দিয়ে যখনই গুণ করবো তাহলে এককের নিচে একটা শূন্য দিতে হবে। দেখো ৩ ৬ 18 ৮, হাতে থাকছে ১। এবার ৩ দিয়ে ৪কে গুণ করো, ৩ ৪ ১২ আর ১ ১৩। এবার যোগ করে ফেলো, দেখো এখানে ০ আর ৮ যোগ করলে ৮ হয়, ৬ আর ৮ ১৪, ১৪ ৪, হাতে ১, সে ১ ৩-এর সাথে যোগ করো ৪, ৪ আর ৩ ৭, ১ নামাই দিলাম। এখন দশমিক বসাও, দেখো একটার আগে দশমিক, তাই ৮-এর আগে দশমিক দিয়ে দিলেই উত্তরটা হয়ে যাচ্ছে। এবার ৩ নাম্বার দেখো, ৩ নাম্বারে আছে ৭.৬ গুণ ৪৫। তো এখানে আমরা তুলে নিয়েছি, তাই প্রথমে ৫ দিয়ে ৬কে গুণ করো, ৫ ৬ ৩০, ৩০-এর ০ হাতে থাকে ৩। এবার ৫-এর সাথে ৭ গুণ করো, ৫ ৭টা ৩৫, ৩৫ আর ৩ যোগ করলে ৩৮। এখানে ৩৮ই বসায় দিতে হবে, কারণ আর পরে গুণ করার কিছু নাই। এবার যখনই ৪ দিয়ে গুণ করবা তখন একটা শূন্য বসায় নাও আগে, অথবা তোমরা গুণ চিহ্ন দিতে পারো।
4 দিয়ে 6কে গুণ করো, 4 6 24, 24-এর 4 হাতে থাকে 2, 4 7 28 আর 2 হচ্ছে 30। এবার দাগ দাও। এবার কি যোগ করো, 0 0 যোগ করলে 0, 8 আর 4 12, 2 হাতে 1, সে 1 3-এর সাথে যোগ করলে 4, আর এই 3 নামায় দাও। দশমিক দাও, দেখো দশমিক আছে একটা সংখ্যার আগে, এখানে একটা সংখ্যার আগে দশমিক দিলে উত্তর হয়ে যাচ্ছে। এবার 4 নাম্বার দেখো, 4 নাম্বার আছে 16.7 গুণ 52। তাহলে প্রথমে আমরা কি করব, এই 2 দিয়ে 7কে গুণ করব। 2 দিয়ে 7কে গুণ করলে 7 দুখানে 14, 4 হাতে থাকে 1, 6 দুখানে 12 আর এই 1 কত 13, 13 3, ফের হাতে 1 থাকছে। এবার 2-এর সাথে 1 গুণ করলে 2 অক্ষে 2 আর এই 1 কত 3। এবার যখন 5 দিয়ে করব তখন তার আগে একটা শূন্য বসায় নেব প্রথমে। 5-এর সাথে 7 গুণ করো, 5 7টা 35-এর 5 হাতে থাকে 3। 5 দিয়ে 6কে গুণ করো, 5 6 30, 30 আর 3 কত হয়, 30 আর 3 33, 33-এর 3, ফের হাতে কিন্তু 3ই থাকছে। এবার 5-এর সাথে 1 গুণ করো, 5 অক্ষে 5 আর 3 হচ্ছে 8। এবার দাগ দিয়ে দাও। এবার যোগ করে ফেলো, 4 5 আর 3 8, 3 আর 3 6, 8 নেমে গেল। এখন দেখো দশমিক দিতে হবে, দেখো 7-এর আগে দশমিক মানে একটা সংখ্যার আগে, তাহলে এখানেও আমরা একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো। 5 নাম্বার দেখো 24.5 গুণ 26, তো এখানে উপরে নিচে তুলে নিয়েছি। 6 দিয়ে 5কে গুণ করো, 5 6 30, 30-এ 0 হাতে থাকে 3। এবার 6 দিয়ে 4কে গুণ করো, 4 6 24, 24 আর 3 কত হয় 27, 27-এ 7 হাতে থাকে 2। এবার 6 দিয়ে 12কে, 6 দিয়ে 2কে গুণ করো, 6 দুখানে 12, তার সাথে 2 যোগ করো কত হয় 12 আর 2 14। এবার যখনই 2 দিয়ে গুণ করবো একটা শূন্য দিয়ে নেব, 5 দুখানে 10, 10-এ 0 হাতে থাকে 1, 4 দুখানে 8 আর 1 9, 2 দুখানে 4। এবার যোগ করি 0 7, 4 আর 9 13, 13 3 হাতে 1, 1 আর 4 5 আর 1 6। এবার দেখো দশমিক আছে একটার আগে, এখানে একটার আগে দশমিক দিয়ে দেবো। এখন একটা বিষয় আছে, শূন্যর দশমিকের পরে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্য উত্তর লেখার সময় না দিলেও হবে। যেমন আমরা যদি উত্তর লিখি তাহলে কেমন হবে, উত্তর 6 3 7, এই শূন্যটা দেওয়ার দরকার নেই। এবার 6 নম্বর দেখো, 6 নম্বরে 30.9 গুণ 23। এবার 6 নম্বর দেখো 30.9 গুণ 23। প্রথমে 3 দিয়ে 9কে গুণ করো, 3 নাম 27, 27-এ 7 হাতে থাকছে 2। এবার 3-এর সাথে 0 গুণ করো, 3-এর সাথে 0 গুণ করলে 0 হয়, সেই শূন্যের সাথে 2 যোগ করলে 2 হয়। এবার 3 তিরিখে 9।
এবার 2 দিয়ে গুণ করার সময় এখানে শূন্য দিয়ে নেব। এবার 2 দিয়ে 9কে গুণ করো, 9 দুখানে 18 8, হাতে থাকে 1, 2-এর সাথে 0 গুণ করলে 0, সেই শূন্যের সাথে 1 যোগ করলে একই হবে, আর 3 দুখানে 6। এবার যোগ করলে 7 নেমে গেল, 8 আর 2 10 0, হাতে 1, সেই 1-এর সাথে যোগ করলে 2, 2 আর 9 11 1, হাতে 1, 1 আর 6 7। এখন দেখো একটার আগে দশমিক আছে, একটার আগে দশমিক দিয়ে দেবো। এবার 7 নম্বর দেখো 6.47 গুণ 28। তো আমরা উপরে নিচে তুলে নিয়েছি। প্রথমে 8 দিয়ে 7কে গুণ করব, 7 8টা 56, 6, হাতে থাকে 5। এবার 4 8টা 32, 32 আর 5 হচ্ছে 37, 37-এর 7, হাতে থাকছে 3। এবার 6 8টা 48, 48-এর সাথে 3 যোগ করো, 48 49 50 51, তাহলে 51 হয়ে গেল। এবার 2 দিয়ে গুণ করব, তো 2 যেহেতু দশকের ঘরে তাই এককের ঘরে একটা শূন্য দিতে হবে। 2-এর সাথে 7 গুণ করো, 7 দুখানে 14, 4, হাতে থাকছে 1, 4 দুখানি 8 আর 1 হচ্ছে 9, আর 6 দুখানি 12। এবার যোগ করে দাও, দেখো এখানে 6 7 4 11 1, হাতে 1, 1 আর 9 10 আর 1 11 1, হাতে 1, 1 আর 2 3, 3 আর 5 8, আর এখানে 1। এবার দশমিক বসাও, দেখো এখন দশমিক আছে দুইটার আগে, তাহলে এখানে দুইটার আগে দশমিক দিয়ে দিলে হয়ে যাচ্ছে। এবার 8 নম্বর দেখো, 8 নম্বরে আছে 4.08 গুণ 63। তো প্রথমে 3 দিয়ে 8কে গুণ করো, 3 8টা 24, 24-এর 4 হাতে থাকে 2, 3-এর সাথে 0 গুণ করলে 0 হয়, সেই 0-এর সাথে 2 যোগ করলে 2 হয়। এবার 3 4 12। এবার এখানে একটা শূন্য দিলাম, দেখো 6 8টা 48-এর 8 হাতে থাকে 4, 6-এর সাথে 0 গুণ করলে 0 হয়, আর 0-এর সাথে 4 যোগ করলে 4 হয়, তো 4 বসায় দিলাম। এবার 4 6 24। এবার যোগ করে ফেলো, তো 4 8 আর 2 10, 10-এর 0 হাতে 1, 1 আর 4 5 আর 2 7, 4 1 5 আর 2। এবার এখানে দেখো দুইটার আগে দশমিক, এখানে দুইটার আগে দশমিক দিয়ে দাও, হয়ে যাচ্ছে। এবার 9 নম্বর দেখো, 9 নম্বর আছে 5.25 গুণ 2। দেখো 5 দুখানে 10, 10-এর 0 হাতে থাকে 1। এবার ফের 2 দুখানে 4 আর হাতের 1 5, আর 5 দুখানে 10। দেখো দুইটার আগে 10, এখন 2 দিয়ে গুণ করা শেষ, এবার দশমিক বসাতে হবে দুইটার আগে, দুইটাকে দশমিক বসায় দাও, এখানে দশমিক হবে। দেখো এখানে দশমিকের পরে লাস্টে 0 আছে, তাই উত্তর হবে 10.5, শূন্যটা না দিলেও হবে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ।